হাই, আমি মধুশ্রী, এটা আমার চ্যানেল Dream and destination. আজকে আমার থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পারছো যে তোমাদের সাথে আমি কী ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তোমরা জানো যে এই আগের মাসেই আমার হচ্ছে লাস্ট ওই আঠাশ উইকে যেটা বলে অ্যান্টি ডি ইঞ্জেকশনটা নেওয়া হয়েছিল নেগেটিভ ব্লাড গ্রুপের জন্য। তো তোমাদের অনেকেরই নেগেটিভ ব্লাড গ্রুপ রয়েছে, আর অনেকেই এই কোশ্চেনটা তোমাদের মনে মনে ভাবছো যে এটা নিলে কোনো প্রবলেম হবে কি না, বা এটা সঠিকভাবে পাবো কি না, কোথায় পাওয়া যাবে, সেসব নিয়েই তোমাদেরকে কিছু কথা আমি আজকের ভিডিওতে শেয়ার করব। যাদের নেগেটিভ ব্লাড গ্রুপ তারা প্রথম থেকেই আমরা পুরো প্রেগনেন্সিতে নানান রকম চিন্তাভাবনার মধ্যে দিয়ে থাকি যে কী হবে, বা সঠিক সময়ে ডেলিভারির সময় ব্লাড যদি লাগে ঠিকঠাকভাবে পাবো কি না, এসব নিয়ে আমাদের মনে নানান প্রশ্ন থাকে। আর তার সাথে কিন্তু আমাদের অনেক কিছু টেস্টও করতে হয়। আর আমি অ্যান্টি ডি ইঞ্জেকশনটা নেওয়ার পরে আমার কোনো প্রবলেম হয়েছে কি না সেটাও তোমাদের সাথে আজকে একটা লং ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমি ওই আঠাশ উইকের দিক করে কিন্তু অ্যান্টি ডি ইঞ্জেকশনটা নিয়েছিলাম, আর এটার দাম এখানে প্রায় দেড় থেকে চার হাজার এর মধ্যে কিন্তু পড়ে। আমারও ওই চার হাজারের গায়ে দাম পড়েছিল, তবে আমার বর যেহেতু মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, আমি হোলসেল থেকে ওটা কিছুটা ডিসকাউন্টে পেয়েছিলাম। আমার মোটামুটি চারের মধ্যে হয়ে গিয়েছিলো। আর ইঞ্জেকশানটা কিন্তু তোমরা সব মেডিকেল শপে পাবে না, আগে থেকে একটু কথা বলে রাখবে। মানে ধরো আজকে আমি ইঞ্জেকশানটা নেবো, আমাকে তিন চার দিন আগে থেকে কথা বলে রাখতে হবে যে ওরা আনিয়ে দিতে পারবে কি না, বা কোথায় গেলে এই ইঞ্জেকশানটা তোমরা পাবে। তোমরা ডাক্তারের সাথেও কথা বলতে পারো, তাহলেও সহজ হবে যে কীভাবে এই ইঞ্জেকশানটা তোমরা তাড়াতাড়ি পেতে পারো, কারণ এটা সবসময় সব শপে অ্যাভেলেবেল থাকে না। ইঞ্জেকশানটা দেওয়ার আগে কিন্তু ইঞ্জেকশানটাকে ঠান্ডার মধ্যে রাখতে হয়, তারপরে নর্মালে বের করার পরে কিন্তু দেওয়া হয়, নাহলে ইঞ্জেকশানটা কিন্তু খারাপ হয়ে যাবে। আর এই ইঞ্জেকশানটার ভেতরেই কিন্তু ওই মানে সমস্ত ওষুধ পুশ করা থাকে, ইঞ্জেকশানটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর আমি আমার এই বড় ভিডিওতেই তোমাদের সাথে রিলস ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো যে ইঞ্জেকশানটা কেমন দেখতে। ইঞ্জেকশানটা কিন্তু অন্যান্য ইঞ্জেকশানের থেকে পুরো আলাদা। এর যে ছুঁচটা রয়েছে, অন্য ইঞ্জেকশানের ছুঁচ যেমন একটু সরু হয়, এর ছুঁচ কিন্তু অনেকটাই মোটা। আমিও প্রথমে ইঞ্জেকশানটা দেখার পরে অনেকটাই ভয় পাচ্ছিলাম যে কী হবে না হবে। আমি তো সারা গাড়িতেই ভাবতে ভাবতে যাচ্ছিলাম যে সমস্ত কিছু যেন ঠিক হয়। এমনকি আমি যখন ইঞ্জেকশানটা নিই তার আগে ডক্টর আমার যিনি ছিলেন তিনিই দিয়েছিলেন, তার সাথে কনসাল্ট করে নিয়েছিলাম যে কোনো প্রবলেম হবে না তো, বা আমার যে ভয়গুলো লাগছিলো ওনার সাথে শেয়ার করেছিলাম। তো উনি বললো তুই নিয়ে দেখ, তারপরে আমার সাথে কথা বলিস। তো আমি ফার্স্টে ভেবেছিলাম ইঞ্জেকশানটা হয়তো আমার হাতে দেওয়া হবে। তো আমি ফার্স্টে গিয়ে বসলাম। আর খাওয়া দাওয়ার ব্যাপারে বলবো, সমস্ত কিছুই খাওয়া যায়, ইঞ্জেকশানটা নেওয়ার আগে যে কিছু খাওয়া যাবে না এমন কোনো কিছুই নেই, তবে সমস্ত কিছুই খাওয়া যায়। আমিও খেয়ে গেছিলাম, ওই বিকেলের দিকে আমার ইঞ্জেকশানের নেওয়ার টাইম ছিল, আমি যাওয়ার পরে আমাকে কিছুক্ষণ বসতে বলা হলো, তারপরে ডক্টরবাবু এলেন। আসার পরে আমি ভেতরে গেলাম, তারপরে ইঞ্জেকশানটা আমাকে উনি দিয়েছিলেন। ফার্স্ট টাইম ভেবেছিলাম হাতে হয়তো দেবে, কিন্তু হাতে নয়, কোমরের দিকে একটু নিচে করে আমি ডান সাইডে ইঞ্জেকশানটা আমাকে দিয়েছিল। বললো হাতের থেকে ওখানে নাকি ব্যথাটা অনেকটাই কম করে। ইঞ্জেকশানটা যখন পুশ করে তখন লাগছিল, আর আমি যেহেতু আগে কোনো দিন কোমরে ইঞ্জেকশান নিইনি, আমার কিন্তু অনেকটাই ভয় লাগছিল। আর ইঞ্জেকশানের ওষুধটা যখন ভেতরে যাচ্ছিলো তখন কিন্তু ভালোই কনকন করছিলো আর ওখানটা হালকা জ্বালা জ্বালাও করছিলো। তবে ইঞ্জেকশান নেওয়ার পরে যে পেনটা সেটা আমি একদমই বুঝতে পারিনি। আর সত্যি কথা বলতে কার কী হয় জানি না, আমার কিন্তু যন্ত্রণা হয়নি। অনেকেই ভিডিও শেয়ার করেছে যে ইঞ্জেকশান নেওয়ার পরে নাকি দু তিন ঘন্টা বসিয়ে রাখে, আমাকে তেমনটা করেনি। আমার ইঞ্জেকশান নেওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা গাড়ি নিয়ে গেছিলাম, গাড়ি নিয়েই বাড়ি চলে এসেছি। আর আমার কোথায় ইঞ্জেকশান দিয়েছে আমি সেটাও বুঝতে পারিনি। ইনফ্যাক্ট আমার কোনো ব্যথা বলেই ছিল না। আমি ভাবছিলাম হয়তো হালকা জ্বর হবে, যেটা এমনি টেপ ব্যাগগুলো নিলে হয়, বা অনেক ক্ষেত্রেই ইঞ্জেকশান নিলে আমাদের হালকা জ্বর হয় বা মাথা ব্যথা হয়, যেগুলো কমন সিমটম। আমার কিন্তু মানে এই অ্যান্টি ডি ইঞ্জেকশানটা নেওয়ার পরে তেমন কোনো প্রবলেমই হয়নি। আমি ভেবেছিলাম হয়তো ফার্স্ট দিনে কিছু হবে না, দু তিন দিন দেখি যদি কিছু হয় ডক্টরের সাথে শেয়ার করব। তারপর দেখলাম দু তিন দিন কেন, এক সপ্তাহ যাওয়ার পরেও আমার কোনো কিচ্ছু প্রবলেম হয়নি। আর অ্যান্টি ডি ইঞ্জেকশানটা নেওয়ার অনেকেই সমস্যা মানে বলেছে যে অনেকে নাকি র্যাশ বেরিয়েছে বা হালকা জ্বর এসছে, মাথা ধরেছিল, দু তিন দিন উঠতে পারেনি। তবে আমার সেরকম কোনো প্রবলেম হয়নি। সবার শরীর তো সমান নয়, সবার যে প্রবলেম হবে তার কোনো মানে নেই। তাই যারা নেগেটিভ ব্লাড গ্রুপে আছো আর অ্যান্টি ডি ইঞ্জেকশানটা নিতে ভয় পাচ্ছ, তারা একদমই ভয় পেও না, তারা ইঞ্জেকশানটা নাও। আর এটা নেওয়াটা তো প্রচণ্ড জরুরি, তাই তোমরা সঠিকভাবে ইঞ্জেকশানটা নাও, দেখবে সেরকম কোনো প্রবলেম হবে না। আর এর কোনো সাইড এফেক্টও তেমন একটা হবে না, আমার ক্ষেত্রে হয়নি, হয়তো তোমাদেরও তেমন একটা সাইড এফেক্ট হবে না। সরকারিভাবে আমাদের যে হেলথ ক্যাম্পগুলো হয় সেখানেও আমি চেক আপ করাই, তো যেটা চেক আপ করাটা কিন্তু জরুরি। আর সেখানে আমি এই ইঞ্জেকশানটার কথা জিজ্ঞাসা করেছিলাম, ওনারা আমাকে বলেছিলেন যে মানে ডেলিভারির পরে এই ইঞ্জেকশানটা নাকি দেওয়া হয় ওখান থেকে ফ্রিতে, মানে ওখানে যদি ডেলিভারি করানো হয় তাহলে নাকি মানে ইঞ্জেকশানটা ওই ডেলিভারির পরে দেওয়া হয়। তবে আমরা যেহেতু বাইরের ডক্টরও দেখাচ্ছি, তো ডক্টরবাবু বলেছিলেন এই ইঞ্জেকশানটা আমাকে দুবার নিতে হবে, একটা ওই আঠাশ উইকের দিকে এসে এই সময়টাতে যে নিয়ে নিলাম, এটার পরে একবারে ডেলিভারির ওই বাহাত্তর ঘন্টার মধ্যে নাকি এই ইঞ্জেকশানটা আবার দেওয়া হবে। তখন এই ইঞ্জেকশানের ডোজ একই থাকবে না আরও বাড়বে না কোন ইঞ্জেকশানটা দেওয়া হবে সেটাও জানি না, তবে এই একই ইঞ্জেকশানই কিন্তু আরেকবার নিতে হবে। লাস্টের দিকে কিন্তু ইঞ্জেকশান নিতে বা এ করতে প্রচণ্ড ভয় লাগতো, কিন্তু ভয় পেলে হবে না। আর আমি একদম শেষের দিকেই চলে এসেছি, এটা আমার হচ্ছে আট মাসে পড়েছে।
তো এখনও আমার অনেকগুলো চেক আপ বাকি আছে বা অনেকগুলো টেস্টও বাকি আছে, তো দেখা যাক কী হয়। তবে অ্যান্টি ডি ইঞ্জেকশানের জন্য আমার যে ভয়টা কাজ করছিলো সেটা একদমই এখন আর নেই, আমি একদমই সুস্থ আছি। তোমরাও কেউ তেমন একটা ভয় পেও না, এই ইঞ্জেকশানটা কিন্তু তোমরা অবশ্যই নিয়ে নিও। আর যারা এই ইঞ্জেকশানটা নেবে তারা অবশ্যই আগে থেকে একটু খোঁজ নিয়ে নেবে যে ইঞ্জেকশানটা কোথায় পাওয়া যায়, ইঞ্জেকশানটার দাম কীরকম রয়েছে বা কীভাবে ইঞ্জেকশানটাকে তোমরা নিয়ে আসবে, সমস্ত কিছু কিন্তু জেনে নিও। আর আমিও ইঞ্জেকশানটা আমাদের এখানে কিন্তু পাইনি, আমাকেও বাইরে থেকে আনাতে হয়েছিল, ওই হোলসেল থেকে, যেখানে অনেক ওষুধের এ রয়েছে। তো ওখান থেকে আমি ইঞ্জেকশানটা কিন্তু ওই আইস ব্যাগে করে ওরাই কিন্তু প্যাকিং করে দিয়েছিল। আর আনার পরে আমি কিছুক্ষণ ওই পাঁচ সাত মিনিট মতো বাইরে রেখেছিলাম, তারপরেই কিন্তু ডক্টরবাবু ওটাকে আমার মধ্যে পুশ করেছিলেন। আর ওই পুশ করার সময় তো তোমাদেরকে বললাম যে ব্যথাটা আমি পেয়েছিলাম বা ওই জ্বালা জ্বালা করছিলো যখন ওষুধটা ভেতরে যাচ্ছিলো, তারপরে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয়নি। আমি বাড়িতে এসেওছি, কোনো জ্বরও হয়নি, আমি একদম সুস্থ আছি। তো তোমরা এটা নিয়ে একদম টেনশন করো না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের যদি হেল্প হয় অবশ্যই আমাকে জানিও, আর আমার ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।